সকাল সকাল মাছবালা আজকে নিয়ে চলে এসেছিলো চিংড়ি মাছ। আমি নিয়ে নিলাম এখানে আড়াইশো গ্রামের মতন চিংড়ি, বেছে নিয়েছি শাশুড়ি আর বৌমা মিলে। আর অনুষ্ঠান বাড়ির মতন একদম শাক রান্না করব, একটু কম তেল দেব। তাহলে চলুন শুরু করা যাক। এখানটায় আমি নিয়ে নিলাম চিংড়ি মাছ আর শাকের সব সবজি কেটে রেখেছি। যেমন আমি শাকে দেবো এখানে গাজর, বরবটি, বেগুন, আলু। তো আর এখানে মশলাটা করে নিয়েছি। এখানে মশলা নিয়েছি আদা, রসুন, অর্ধেকটা পেঁয়াজ আর সর্ষে পোস্ত। এখানটায় নিয়েছি মাছের রান্নার জন্য পেঁয়াজ, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তারপরে বড়িটা এখানে রেখেছি ওই শাকেতে দেবো বলে। তাহলে এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে। তারপরে এইটা চিংড়ি মাছেরই একটা মশলা করছি, দুটো লং, সা মরিচ আর এলাচ। ভুল হয়ে যায় এক এক সময় সাজিরা সামরিচের মধ্যে। আর এখানে ফোড়নে দিয়েছি তেজপাতা, সামরি, সাজিরা আর এলাচ, সাজিরা আর এলাচ, তেজপাতা ফোড়নে দিয়েছি। দেওয়ার পরে এখানটায় পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে মানে ওই আমি কি করি এক এক সময় পেঁয়াজটা কিছুটা কুচিয়ে দিই আর কিছুটা বেটে দিই। তো আজকে দেড়টার মতন পেঁয়াজ নিয়েছি, হাফ পেঁয়াজ আমি দিয়েছি এখানে কুচিয়ে আর হাফ দিয়েছি এখানে বেটে। তাহলে মশলার সঙ্গে দিয়ে মা এই চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষাতে হবে। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা আর হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে কষাবেন চিংড়ি মাছটা, নাহলে গন্ধ যাবে না। চিংড়ি মাছের আমার মনে হয় সবথেকে বেশি বাজে গন্ধ হয়। আর এখানে যে মশলাটা করলাম না একটু আগে, ওইটা আমি দিয়ে দিলাম। এবারে দারুণভাবে শুধু কষাতে হবে, কষানোর পালা। মশলা তো যা যা দিলাম ইনগ্রিডিয়েন্ট বলে দিয়েছি। নুনটা তবে চেক করে নেবেন আর স্লাইট একটু চিনি দেবেন, তাহলে খেতে না দারুণ হয়। আর যদি আপনার বাড়িতে বাচ্চা না থাকে তাহলে আগে থেকেই লঙ্কাটা ইউজ করতে পারেন। আমি কি করি, ওই গোটা লঙ্কা এখানে দিয়ে দিই, তারপরে আমরা যখন ভাত খাই ওটাকে ডলে খেয়ে নিই এভাবে। তো রিশানও খায় এই মানে খাবারটা, যেহেতু আমার ছেলে। আর একটু আমি চিনি দিলাম একটু আগে টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, দারুণ টেস্ট লাগে দু চার দানা চিনিটা দিলে, মায়ের কাছ থেকে শিখেছি আমি। তো এখানটায় হয়ে গেল আমাদের চিংড়ি মাছের একটা মশলা। তো কেমন হয়েছিল রেসিপিটা অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর চলুন তাহলে আরও একটি রেসিপিটা শুরু করা যাক। তো কেমন হয়েছে রেসিপি, আমার তো দেখে এখনই জিভে জল চলে এলো, আপনাদের কি এসেছে? তো এখানটায় কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। ওই কড়াতেই প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু কুক হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে গাজরটা। অনুষ্ঠান বাড়িতে কি করে এক একটা মানে সবজি এক একবারে ভেজে একদম তুলে নেয়। তবে আমি আজকে অতটা তেল ইউজ করব না বলে একদম ভেজে তুলছি না, আর তেল গড়িয়েও যাবে কড়া থেকে এরকমও করব না, যাতে মানে মোটামুটি একটা তেল থাকে। হ্যাঁ, তেল দিয়ে একটু করছি, বেশি তেল দিয়ে, কিন্তু অনেকটাও তেল দেবো না। তাহলে এখানে সব সবজিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলে একদম গলে যাবে, তাই জন্য শেষে দিলাম। দিয়ে হলুদটা দিয়ে দিলাম, আবার ঢাকা হতে দেবো। তারপরে শাক দিয়ে দিচ্ছি এখানটায়। এখানটায় আমি নিয়েছি লোটে শাক। লোটে শাকগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর নুনটা কিন্তু আমি প্রথমে দিইনি, শেষের দিক করেই দিয়েছি। আপনারা চাইলে আগে দিয়ে দেবেন।
আর এখানটায় সার্ভ করে নিই। তারপরে কি করব, এখনও কিন্তু এর কিছু করতে বাকি আছে। বড়িগুলোকে আগে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে তেল দিলাম। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি, যাতে বড়িতে তেল কম লাগে আর অনেকটা কমও লাগে জানেন। আমি কিন্তু এই ট্রিকটা ফলো করি। এবার যখন সময় থাকে না তখন একদম তেলের উপরেই দিয়ে দিই। তারপরে পাঁচ ফোড়ন দিলাম, যদি শুকনো লঙ্কা থাকে অবশ্যই দেবেন, আর আমি দিই না আমার ছেলের জন্য। আর এখানটায় নিয়ে নিচ্ছি পেঁয়াজ। যদি আমি আলাদা করে আমার ছেলের জন্য করতে যাই না, একদমই খায় না। তো এখানটায় মশলা নিয়েছি আদা রসুন সর্ষে পোস্ত আর অর্ধেক পেঁয়াজ। ওই যে একটু আগে বললাম না, কিছুটা আমি বেটে দিই আর কিছুটা কুচিয়ে। আর এখানে যে মশলাটা নিলাম, ঘরের যে একটা মশলা থাকে না, সবার বাড়িতে থাকে আমি জানি, ওই জিরে ধনে গুঁড়ো আর লঙ্কা, লঙ্কা বলছি হলুদ, আর যে মশলা বাটার যে জলটা ছিল ওইটার মধ্যেই গুলে দিয়ে দিয়েছি। তারপরে সব রকম সবজিটা এবারে ঢেলে দিলাম। ওই শাকের পুরো যে মিশ্রণটা ভেজে রেখেছিলাম, শুধু ভালোভাবে শুধু কষানোর পালা। কত সুন্দর উপরটা লাগছে দেখুন, শাকটা দেখেই খেতে মন যাচ্ছে। আর এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর বাড়িতে যদি বড়ি থাকে তাহলে অবশ্যই এই শাকেতে দেবেন। আর যদি মাছ খান আপনারা তাহলে মাছের মুড়ো ভেজে ভেঙেও দিতে পারেন। ব্যাস এইটুকুই তফাৎ থাকে এই তরকারিটার মধ্যে। তবে আমি মাছ খাই না বলে তাই এখানে দিই না, আপনারা চাইলে দিতে পারেন, অবশ্যই দেবেন, ভালো লাগবে। যারা মাছ খান তাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো এইভাবে করবেন। আর একটু যদি তেল বাড়াতে চান অবশ্যই দেবেন। আর এখানটা আর একটু স্লাইড চিনি দিয়ে দিলাম, যেহেতু সর্ষে দিয়েছি ওর টেস্টটা একটু ব্যালেন্স হবে, নাহলে ওর যে একটা কড়া ভাব থাকে ওইটা যাবে না। আমি এখানে কালো সর্ষেটা ইউজ করেছি, আপনারা চাইলে সাদা সর্ষে যদি আপনাদের বাড়িতে থাকে অবশ্যই এটা ইউজ করবেন। শুধু এখানে মিক্স করে নেব। মিক্স করার পরে আমার ছেলেরটা তুলে নিয়ে আবার আজকে লঙ্কা দেবো। তবে আজকে আর না কাঁচা লঙ্কাটা ইউজ করবো না, এখানে ইউজ করব এই গুঁড়ো লঙ্কা। অবশ্যই গুঁড়ো লঙ্কাটা ইউজ করবেন, অন্যরকম একটা ফ্লেভার দেয়, টেস্ট দেয়। যদি না চান তাহলে কাঁচা লঙ্কা ইউজ করতেই পারেন। তবে আজ অন্য কোনো তরকারি কিন্তু আমি এই ঝাল গুঁড়ো লঙ্কাটা ইউজ করি না, তবে আজকে করলাম, অবশ্যই দেবেন, ভালো লাগবে টেস্ট। আর আপনাদের বাড়িতে যদি বাচ্চা না থাকে তাহলে আগে থেকে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা বড়িটা, নাহলে বড়ি তো রাগ করবে আমার উপরে, বলুন না দিলে ওকে ভেজে রেখেছি, আবার ও আমাকে বলছে পাশ থেকে যে আমাকে এখনও দাওনি কেন, আমিও তো যাবো করার মধ্যে। তো আমি বললাম যে আচ্ছা দাঁড়া, শেষের দিক করে দেবো বলতে ওকেও দিয়ে দিলাম। বড়িটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও দু তিন মিনিট কুক করে নেবেন, দিয়ে নামিয়ে নেবেন, সার্ভ করুন। ভাতের সাথে আমার মনে হয় এই শাকের তরকারিটা থাকলে আর কিছুই লাগে না, কি বন্ধুরা, তাই না? তাহলে কেমন লাগলো আজকে শাকের তরকারিটা অবশ্যই বলবেন কিন্তু আমাকে। আর দুটো রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসছি আরেকটা ভিডিও নিয়ে, ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।